স্কুলে একদিকে চলছে পঠন পাঠন, অন্যদিকে স্কুলের রুমে থাকছে নির্মাণ শ্রমিকরা। এমনই ছবি দেখা গেল বারাবনি ব্লকের জনার্দন সায়ের প্রাথমিক বিদ্যালয়। এই নিয়ে বিতর্ক দেখা গেল। স্কুল ভবনে কিভাবে নির্মাণ শ্রমিকরা আছেন তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। পশ্চিম বর্ধমান জেলার বারাবনি ব্লকের জনার্দন সায়ের প্রাথমিক বিদ্যালয়। সোমবার এই স্কুলে গিয়ে দেখা গেল স্কুলের একটি ক্লাসরুমে পঠন পাঠন চলছে আর পাশের অন্য ক্লাসরুমে রাস্তার কাজে যুক্ত ঠিকা শ্রমিকরা থাকছেন। এমনকি স্কুলের নির্মাণ শ্রমিকদের রান্না বান্না থেকে থাকা খাওয়া সব কিছুই চলছে। এই নিয়ে বিতর্ক দেখা দিয়েছে। স্কুলের ভেতরে নির্মাণ শ্রমিকরা কেন থাকছেন এই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও এই প্রসঙ্গে স্কুলের শিক্ষিকা প্রশ্ন করা হলে তিনি কোনো সদুত্তরই দিতে পারেননি। দেখুন কি বলেছেন তিনি।
দিদি, এটা কি আপনি কদিন ধরে পড়াচ্ছেন? কজন স্টুডেন্ট আছে এখানে?
আমি দু হাজার চব্বিশ সালে জয়েন করেছি মার্চ মাসে। তখন থেকে দেখি ওই পনেরো জন স্টুডেন্ট,
এখন কজন আছে?
এখন আছে চারজন।
এত কম কেন?
কম বলতে স্কুলটা এক সাইডে, জঙ্গলের মধ্যে, একটু পাড়া বাড়ি ঘর নেই। আর আমরা পাড়ায় গ্রামে গিয়েছিলাম, হেড স্যার আমি ভিজিটে, তো ওনারাও বলছেন যে মানে জঙ্গল, স্কুলটা এক সাইডে, কীভাবে আমরা বাচ্চাদেরকে পাঠাবো। তো হেড স্যার বললো যে আমি আমাকে ফোন করবেন, আমি বাচ্চাদেরকে নিয়ে যাবো, পার করে দিয়ে যাবো। তো বললো ঠিক আছে। তো ছেলের ইংলিশ মিডিয়ামে পড়ে, স্যার আসে, তারপরে ফোন করে স্যার নিয়ে আসে।
তো একটাই ক্লাসে পড়ানো হয়?
হ্যাঁ,
তো পাশের রুমটা কারা আছে?
পাশের রুমটা তো ইয়ে হয়, স্টুডেন্ট হয়তো কম বলে একটা রুমেই।
না, ওরা যে আছে এখানে কারা? ওটা
আর রাস্তা
রাস্তা কি কাজ করছে? ওদিকে এখানে রেখেছে?
রেখেছি বলতে না, গ্রামে গ্রাম থেকে যারা পার্টি ইয়ে করে এসেছিলো ওই জানিয়েছে,
হুম। কোন পার্টি? মানে ওই যে রাখতে কে বলেছে স্কুলে ওদেরকে? কোনো তো কেউ বলেছে নিশ্চয়ই, পঞ্চায়েত বা কেউ বলেছে কিছু?
কিন্তু পারমিশন নিয়ে রাখা হয়েছে।
আচ্ছা, পারমিশন আছে।
অন্যদিকে নির্মাণ শ্রমিকদের সাফাই সামনে রাস্তা সংস্কারের কাজ চলছে, তাই এখানে তাদেরকে থাকতে বলা হয়েছে। কি বক্তব্য উঠে এলো শুনে নিন।
স্কুলে থাকছে কে?
আমাদের ওই ম্যানেজার বলেছে, দেখাই নিয়েছে যে আমরা আছি।
কি করছে এখানে?
এখানে রোডের কাজ করছে।
থাকছে কোথায়?
হ্যাঁ, এখানে স্কুল।
কোথায় থাকছে এখন? এটা কি স্কুলে?
হুম,
এখানে থাকে তো রান্না?
হ্যাঁ, এখানে।
আচ্ছা।
আর এই জামা কাপড়গুলো কাদের মেলা আছে?
আমার।
কজন আছো?
আমরা আছি তোমার চোদ্দ জন।
এখানে থাকো?
হুম।
কদিন ধরে থাকছো?
আহ, দিন পাঁচ এক সপ্তাহ হলো।
এরকম স্কুলে থাকা যায়?
কি করবো?
কে বলেছে?
হ্যাঁ, ম্যানেজার আছে।
কে বলেছে? কে বলেছে?
ম্যানেজার আমরা কাজ করতে এসেছি, তাহলে ম্যানেজার এখানে দেখাই নিচ্ছে, এখানে আমরা আপনার আছি।
আচ্ছা, থাকা খাওয়া সব এখানে?
হুম।
পনেরো জন আছে।
হ্যাঁ।
এ প্রসঙ্গে বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ জানিয়েছেন, বিষয়টি তার জানা নেই, খোঁজ নিয়ে দেখবেন। তিনি কি বললেন সেটিও শুনে নিন।
বলছি দাদা, স্কুলে দেখা গেল জনার্দন প্রাইমারি স্কুলে, আহ, সেখানে আহ, একদিকে পড়াশোনা চলছে এবং একদিকে যারা রোডে কাজ করছে কর্মীরা, ঠিকা কর্মীরা, তারা ভিতরে রান্না করছে, থাকছে, স্নান করছে, কাপড় জামা কাপড় মেলছে। এটা কি করা যায়?
করা এটা যায় না, কিন্তু আমি তো ঠিক জানিও না যে ওখানে ওরা করছে কি না। এটা প্রধানের কাছে আমি জেনে এটা তারপর আমি দেখব।
এটা যদি পঠন পাঠন বিঘ্ন হয় বা এরকম কিছু বিষয় থাকে।
পঠন পাঠন যদি বিঘ্ন হয় নিশ্চয়ই এটা খারাপ কাজ, এটা যদি করে থাকে।
স্কুল আওয়ারেই ওরা দেখা যাচ্ছে যে একদিকে রান্না করছে, ওরা স্কুলের ভিতরে পাশের রুমে শুয়ে আছে, রেস্ট নিচ্ছে।
দেখি এটা একবার আমরা তদন্ত করে দেখে তারপর এটাকে জানাবো তোমাদের।
ওই ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
দেখি ঠিকাদারের বিরুদ্ধে তার ব্যবস্থা নিতে হবে, যে ঠিকাদার যদি বিনা পারমিশনে ঘরে রেখে দেয়, তো প্রধানের কাছে জেনে এটা তোমাদেরকে জানাবো, কোনো ব্যবস্থা নেওয়া হবে।
অন্যদিকে বিষয়টি তদন্ত করার আশ্বাস দিয়েছেন পশ্চিম বর্ধমান জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান রবীন্দ্রনাথ মজুমদার। তবে বিষয়টি নিয়ে বিরোধীরা কটাক্ষ করেছেন। কি বলেছেন পশ্চিম বর্ধমান জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান, শুনব।
কন্ট্রাক্টর তাদেরকে ভাড়া দেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, তাকে যখন হেডমাস্টার মশাইকে জিজ্ঞাসা করা হয় তখন কিন্তু সাংবাদিকদের তিনি ধমকি দেন, হুমকি দেন এবং তাকে আতঙ্কবাদীও বলেও আখ্যা দেন। আপনি চেয়ারম্যান, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন, কি এই বিষয়ে কি করবেন আপনি?
অবশ্য এটা অত্যন্ত গর্হিত কাজ হয়েছে। আমি এসআইয়ের সঙ্গে কথা বলবো। ওখানে যে এসআই আছে বারাবনি ব্লকে, মানে বারাবনি মানে এতে, তার সঙ্গে কথা বলতে হবে, অক্ষয় ভট্টাচার্য সম্ভবত। তা এটা অবশ্যই আমি জানি না, বিষয়টা আমার খোঁজ নিতে হবে। এটা আপনাদের মুখ থেকে শুনলাম। এবং স্কুলের হেডমাস্টার দরকার হলে হিয়ারিংয়ে ডাকবো, হিয়ারিংয়ে ডেকে উপযুক্ত প্রমাণ যদি ও করে থাকে তার ব্যবস্থা তো অবশ্যই নেব, কারণ এটা তো নিজের বাড়ি নয়। যত শিক্ষক এখানে এক হাজার তেরোটা স্কুল আছে।
এবং সেখানে দেখা যাচ্ছে আপনার যে পিচের ড্রাম এইসব তো রাখা হয়েছে, পাশাপাশি তারা যারা কর্মী লেবার আছে তারা সেখানে রান্না করে খাচ্ছে, একদিকে একদিকে স্কুল চলছে।
কজন? হুম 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 হুম
এই বিষয়টার উপর আপনারা কি রকম পদক্ষেপ নেবেন?
আমি বলছি স্কুলটা তো আমি তো ভিজিট করিনি, দরকার হলে আমার ভিজিট করা খুবই প্রয়োজন, কারণ আমাদের পরিকাঠামো এমনই দুর্বল, দেখতে পাচ্ছেন তো কী অফিসের অবস্থা, লোকজন নেই, কিছু নেই, কোনো রকম চলছে। এখন পর্যন্ত আমাদের অপারেটর কোড হয়নি, আমাদের কন্টিনজেন্সি ফান্ড আমরা ইউজ করতে এখনও পারিনি। এ তো বারবার গিয়ে গিয়ে বিকাশ ভবনে
এই এইটা কি করতে পারেন উনি?
না, অবশ্যই পারেন। এটা আপনারা যে কথা যেটা বলছেন সেটা যদি সত্যি হয় তাহলে উপযুক্ত পানিশমেন্ট হওয়া উচিত আমার মনে হয়। তা সেটা আমি তো এই মুহূর্তে সেটা সে কথাটা বলে ফেললাম, কিন্তু আমাকে এটা তদন্ত করতে হবে এবং বারাবনির যে দায়িত্বে আছে যে এসআই, হুম, তার সঙ্গে কথা বলে দরকার হলে হিয়ারিং ডাকবো, যে হেডমাস্টারকে ডাকবো, সেই স্কুলের যাদের যত স্টাফ আছে তাদের তাদেরকে ডাকবো। তবে এটা যদি করে থাকে এটাকে বন্ধ করে করাবো, আর নইলে উপযুক্ত সে পানিশমেন্ট পাবে, শাস্তি দেওয়া হবে।
অন্যদিকে বারাবনি ব্লকের জনার্দন সাহেব প্রাথমিক বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক, তাকে আমাদের সাংবাদিক কথা বলেছিলেন তার সাথে, তিনি কি বলেছেন সেটাও শুনে নিন আপনারা। তিনি কার্যত সাংবাদিকদের জঙ্গি আক্রমণ করেছেন। কি বলেছেন শুনুন।
হ্যালো,
কে
হ্যাঁ ইয়ে দাদা আমি নমস্কার, আমি রিপোর্টার বলছিলাম।
কি বিষয়ে আপনার এসেছিলেন?
বলছিলাম ওই স্কুলে দেখলাম যে ওই যেটা কন্ট্রাক্টরি কাজ করছে না রোডে, ওরা দেখলাম ক্লা- স্কুলের ভেতরে আছে, থাকছে, রান্না করছে।
হ্যাঁ,
তো ওটাই জানাচ্ছিল, ওরা বলছে যে ওইখান থেকে আমাদেরকে পারমিশন দিয়েছে।
হুম, জানাচ্ছিল আপনাকে আপনাকে জানতে কে বলেছিল? ডিআই বলেছিল না এসআই বলেছিল না মুখ্যমন্ত্রী বলেছিল?
না না, তা আপনি কি জানার ইয়ে নেই? আপনি কি ইয়ে করছেন নাকি? জানার কি ইয়ে নেই আমার?
না না, জানা জানি আপনি আইডেন্টিটি দেখেছেন কিছু স্কুলে যে আপনি এসেছেন? আপনি তো কিডন্যাপার হতে পারেন, জঙ্গি হতে পারেন।
তাই নাকি?
আমি আইনের যুগ আমিও বুঝি দাদা।
আরে সেটা তো আমি স্কুলে তো আমি স্কুলে
আপনি আমার যেটুকু ভুল করছে আপনি সবই শুনে না চান, নাহলে আপনার পিছনে বাস দিতে পারি। আমি জানেন না, আমি আইনের বুঝি।
এ দাদা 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 আপনি ঠিক,
দাদা কি আপনি সব আপনি ওই স্কুল হতে কলা হয়ে দিতে কাগজ দিতে আপনি আইডেন্টিটি ভিজিটার ভিজিটার সই করে গেছেন, ভিজিটাতে সই করে গেছেন।
আমি কি আমি স্কুলে তো বাইরে ছিলাম, আমি স্কুলের প্রিমিসে ঢুকিনি। স্কুলে আপনি ভদ্রভাবে কথা বলুন।
আপনি আসুন, আপনি লাইনে আসুন। আপনি ভিজিটার সই করে গেছেন ভিজিটাতে স্কুল বাচ্চা আমাদের স্কুল আপনি সই নিয়ে নিন স্কুলে।
আপনি স্কুলে ছিলেন না তো, আপনি স্কুলে ছিলেন না তো, আপনি স্কুলে ছিলেন না, জেনেই ছিলেন, দিদিমণি যে ছিলেন না,
না মানবিক আসুন, বাচ্চাদের স্কুলে আপনি সই নিয়ে গেছেন। আপনার আইডেন্টিটি কি ছিল? আপনি স্কুলে গেছেন, আইডেন্টিটি পারমিশন নিয়ে এসেছেন স্কুলে? স্কুলে আসতে ঢুকতে পারেন না আপনি।
দিদিমণি ছিল ওনার কাছে। দাদা ভদ্রভাবে কথা বলুন।
ভদ্রভাবে আপনি কোথায় গাড়িটা দিয়েছি আপনাকে? আমি কোথায় গাড়ি দিলাম আপনাকে?
হ্যাঁ জানুন, হ্যাঁ করে টানুন, করে আপনি, আমি টানবো আপনাকে।
আমি স্কুলে ফোন করছেন আপনি, আমি ছুটে যাচ্ছি, আপনি আপনি বাইক আছে, আপনি আপনি আসুন লাইনে, লাইনে আসুন দেখি না।
হ্যাঁ টানুন টানুন। আমি আমি অসিতদার বাইট করেছি তো,
যখন তো একটু ঢুকে পারবেন স্কুল আমার স্কুল ঢুকে যেতে পারবেন।
অসিতদার বাইট করেছি।
আপনি পারমিশন নিয়েছেন
আরে ভাই পারমিশন নিয়েছি, দিদিমণি ছিল যে ওর কাছে পারমিশন নিয়েছি, জিজ্ঞেস করুন।
না? পারমিশন মত কোনো পারমিশন পয়সা নিয়ে যাই আপনি পারমিশন দিচ্ছেন, তোমাকে পারমিশন দিচ্ছে কোনো পারমিশন পারমিশন নেই, আসুন আপনি দেন দেন আসুন আপনি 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 ভালো করে দেন দেন আসুন।
ও লোক ডেকেছে আমাকে, আমাকে আমি জিজ্ঞেস করে ঢুকেছি।
আপনি গাড়ি দেখি আপনি এখন আসুন, আমি আছি চারটে বলতে আসুন রিপোর্ট না আমি চাই যাবো আপনার পরে আপনি আসুন।
আপনি যা করার করুন, আমি আমি অসিতদার হয়েছে যা। আপনি আসুন না, আপনি আবার কত ক্ষমতা নাকি? আসুন আপনি আসুন, আপনি ডিআই অফিসে আসুন, ডিআই অফিসে আসুন।
একটা বাচ্চাদের স্কুল যখন ঢুকে যেতে পারবে, আপনি জঙ্গি তো উগ্রপন্থী হতে পারেন আপনি।
ঠিক আছে, আপনি আপনি উগ্রপন্থী না, ডিআই অফিসে আসুন, আপনি ডিআই অফিসে
ধরুন আইনের দুটো মান্য পড়ে আইনের টুকরো মান্য পড়ে আপনি আসুন, এখন আসুন। আপনি রিপোর্ট আরো রিপোর্ট দেবো আপনাকে।
আপনি আসুন, ডিআই অফিসে আমি দেখা করছি, ডিআই অফিসে আসুন,
আপনি অল্প রিপোর্ট নিয়ে গেছে, আরো বেশি বেশি রিপোর্ট দেবো আপনাকে। আসুন, আপনাকে আরো বেশি তথ্য দেবো, আপনি আসুন।
ডিআই অফিসে আসুন।
অল্প রিপোর্ট নিয়ে কি করবেন?
ঠিক আছে, ডিআই অফিসে আসুন, আপনি ডিআই অফিসে আসুন, আমি ডিআই অফিসে যাচ্ছি, আসুন, ঠিক আছে।
বেশি রিপোর্ট আপনি আসুন, আসুন, আমি আসছি চারটে বাজে, আসুন স্কুলে। না আপনি আজকে আমি যাবো কেন? প্রয়োজন না আপনি আপনি যাবেন, আমার প্রয়োজন আপনি এখানে আসুন, আপনি এখানে আসুন, আপনাকে আমি ডাকছি, আপনি আসুন এখানে।
আমার তো হয়ে গেছে, আমার তো বাইট হয়ে গেছে, আমার তো অসিতদার বাইট করেছি, অসিতদা বলে আমি দেখছি।
আপনি আমাকে ফোন করুন, মোবাইল দিতে আমি
বারাবনি, আপনি বলার কে? আপনি ভদ্রভাবে কথা বলুন, বলার কেউ না আপনি।
Be positive, think better, make a bright future with Misra Nursing Institute Asansol. Misra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Misra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training uh, to B S c Nursing and J N M Nursing students. Misra Nursing Institute Asansol offers B S c Nursing for four years. Eligibility of admission forty-five percent marks in H S with science stream and English, and J N M course for three years. Eligibility of admission forty percent marks in H S in any stream with English. Misra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, hundred percent placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are seven four seven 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 eight two nine one one, seven four seven seven one three five one two and seven four seven seven one three five one one. Visit our college campus at Misra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol nine, Paschim Bardhaman.
নতুন বাড়ি কি করে সাজাবো বুঝতেই পারছি না। পেয়ে গেলাম, thank you furniture world.
सजाए फर्नीचर वर्ल्ड सके मुस्काए।
চলো দেখি এখানে কি কি বিশেষ আছে।
सोफा बेड या हो अलमारी, हर कोने में खुशहाली सारी।
ডাইনিং টেবিলও অসাধারণ, ক্লাসিক থেকে শুরু করে একদম মডার্ন পর্যন্ত। ড্রেসিং টেবিলের সম্ভার, ওয়াও, এত ডিভান্স। সোফা সেটের অ্যাট্রাকটিভ কালেকশনস। উফ, আর পাচ্ছি না, কোনটা নেব? সবই একে অপরের চেয়ে দারুণ।
ফার্নিচার ওয়ার্ল্ড, আকর্ষণীয় ফার্নিচারের দুনিয়া।